পুরান ঢাকা যারা মানে চকবাজার দোকানদারি করে তাদের কথা বলতেছি। দেখাই আপনাদেরকে, তারপরে বুঝবেন, না দেখাইলে বুঝবেন না। আগে দেখাই, আগে আপনাদেরকে দেখাই, না দেখাইলে বুঝবেন না। তো পুরান ঢাকা মানুষ কেমন সেটা আজ আপনাদেরকে বলবো, মানে চকবাজারের কথা বলতেছি। এই যে সান, এগুলো হইলো সুতা, দেখছেন, সুতার বান্ডিল। তো গত মাসের 29 তারিখে দুইটা বান্ডিলই দেখাই। গত মাসের 29 তারিখে আমি মার্কেটে গেছিলাম। মার্কেটে গিয়ে প্রতি মাসে একবার না একবার মার্কেটে আমার যাওয়া পড়ে। তো গত মাসে এই যে মালটা আছে না, এক দোকান রাইখে আসছি। কিভাবে রাইখে আসছি,
ভাই, মিষ্টি খাচ্ছেন নাকি শুনলাম?
কিভাবে রাইখে আসছি, মানে এক এক দোকানে মাল কিনে কিনে রাইখে আসতে হয়। পরে এটা কোন দোকানে রাইখে আসছি আমাদের মনে নাই, চলে আসছি। তো সব মালামালটা যখন গুছগাছ করি তখন এটার কথা মনে পড়ছে। মনে করার পরে মার্কেটে তো আর যাওয়া পড়ে না। বিগত এক মাস পরে গেলাম। আজকে গিয়ে যেই যেই দোকানগুলো সন্দেহ ছিল ওই দোকানে গিয়ে খোঁজ নিলাম। প্রথম স্টার্টিং এ শুনলাম যে না, পরে আরেকটা দোকান আছিল, ওখানে গেলাম। গেছি মতন বললো যে মালিক আইসা লোক, জিজ্ঞাসা করে লই। পরে গিয়ে দেখি আমার এই হারানো মালটা ভাই পাইছি নাই। এই মালটা তারা খুবই যত্ন সহকারে রাখছে, মানে একটু নষ্ট হয় না, আর যেভাবে ছিল ঠিক এইভাবে আমার কাছে পৌঁছে দিছে অনেক দিন ধরে। তারা শুধু ওই ডেটটা লিখে রাখছে, কার প্যাকেট এটাও তাদের মনে নেই। তো দেখেন, চকবাজার থেকে, পুরান ঢাকা থেকে কোনো জিনিস কিনা যদি এইভাবে রাইখে আসি, জিনিসটা খুব যত্ন সহকারে রাইখা দেয়, তারা কতটা মূল্য দেয় আমাদেরকে ইনশাআল্লাহ। আরো একবার কি জানে রাইখে আসছি। তো এইভাবে গিয়ে আবার 2 মাস পরে দোকানটা পাই না, পাই না, ফাঁকি দিয়ে একবার গেছি পাই নাই, 2 মাস পরে গেছি মতন পাইছি। এই দুইটা বার এই পুরান ঢাকার চকবাজারের যে দোকানদাররা এই দুইবার যে কাজ করছে, এই কাজগুলো আমার কাছে খুবই ভালো লাগছে পুরান ঢাকা। এই জন্য আজকে আপনাদেরকে এটা একটু শুনাইলাম, আমার কাছে ভালো লাগলো এদের কাজ, এই জন্য। তো পুরান ঢাকা থেকে কিছু কিনলে আপনার লস নাই, যদিও মনের ভুলে কিছু ছাইরা আসেন তাহলে এটা ইনশাল্লাহ পাওয়ার একটা আশা থাকে। আমি যেহেতু পেয়েছি, আপনারাও পাবেন। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।